অনেকদিন পর একসঙ্গে আড্ডা দিব।
কটা বাজে দেখ তো, 4:57।
তো কি হয়েছে?
বাড়ি যদি লেট করে
বস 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 বস। তো আমরা বেশিরভাগ আড্ডা একসঙ্গে বাড়িতেই দিই, তো ভাবলাম যাই ফুচকা খেয়ে এসে একটু বাজারটা ঘুরে আসি, সেজন্য বেরালাম আজকে। এই যে আমাদের অনি চলে আসলো, তো চলো যাওয়া যাক। দুটাই আমার ফ্রেন্ড ভাই, তবুও একটার সাথে আর একটা ক্লোজ হলে জলে ভাই, সেই জলে। দেখো দেখো, মনে হচ্ছে আমরা ওদের কেউ না। আমরা চলে গেলাম আমাদের হাই স্কুল মাঠ, যেখানে আমাদের আড্ডা দিতে অনেক ভালো লাগে, অনেক বেশি।
আজ আমি মাল ছাড়া কারো নয়।
রঙ্গিলা মন আমার রঙ্গিলা মন, প্রেম খোঁজে এদিক ওদিক শাখা শাখন।
গল্পই শেষ হয় না।
2 years later.
Finally 2 years পর এদের গল্প শেষ হলো। এইবার হয়তো আমি ফুচকাটা খেতে পাবো। একটু রাগ করলে অনি আমাকে রাস্তায় নিয়ে হাঁটে না। এবার রাগটা ঠিক হয়ে গেছে, বাস ওদের দুজনকে এবার আমরা ভুলে গেছি।
এই যে এই মানুষটা ঘুরতে আসলেও পড়াশোনা নিয়েই ঘুরতে আসে। ও খাতা পেন কিনা হয়ে গেল ওর। তো দেখবো তুই কি হচ্ছিস বড় হয়ে পড়াশোনা করে, দেখবো ভাই, বেঁচে থাকলে দেখবো।
তো প্রথমে আমরা আইসক্রিমগুলো খেয়ে নেবো, তারপর খাবো ফুচকা।
তো গাইজ, আমাদের ফুচকা খাওয়ার প্ল্যান হলো, কিন্তু ফুচকার দোকানে এত ভিড় আর আমার বাড়ি যাওয়ার তাড়া।
কিন্তু খাবো তাও সামনে, তাও সামনে খাবো।
আসলাম। যদি পাই তাহলে খাবো, তাই জন্য।
তোর জন্য কোনোদিন খেতে পারি না শান্তিতে।
আরে ভাই, रहने दो, নেক্সট টাইম।
ফুচকা খেয়েই বাড়ি যাবো, বুঝলি?
সামনে যদি থাকে তো।
সামনে থাকবেই। আমি তো ফুচকা খেয়েই ছাড়বো, চ তারপর দেখছি। খাবো খাবো খাবো।
আমরা তিনজন বাড়ি।
না না। কিরে দেখছিস তো বসেছে, খাবি তো এবার।
कौन है ये लोग?
क्या बोला तूने?
कहां से आते हैं ये?
এতক্ষণে মনে শান্তি ভাই, এইবার বাড়ি যাব। ফুচকা এত খেয়েছে সব ভাই, পেট লোড, কেউ হেঁটে বাড়ি যেতে পারবে না বলছে, তাই টোটোতে চাপলাম।
रुको जरा, सबर करो।
আমাকে না মারলে ওর বাড়ি যাওয়াই হয় না ভাই, তোকে নেক্সট দিন দেখে নেব।
गजब बेइज्जती है।
টাটা গাইস, যা যা বাড়ি যা, বাড়ি যা।
खत्म, bye bye, tata, good bye, गया।
আজকের মিনি ভ্লগ এইখানে শেষ করলাম। তো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিয়ে দিও। টাটা।